মাটি যদি একটু ধরিয়া ফালায় কারুনের যেমন ধরছিল সুভাই আছে আমাদের পার্শ্বে শরীয়তপুর জেলা গত বছর না তার কয়েক তার আগের বছর মনে হয় গ্রাম শুদ্ধা নদীতে নিয়ে গেল মাটি ধস এই যে ভূমিকম্প হলো কয়েকদিন আগে একটু যদি বেশি হয়ে যায় এক মিনিট হয়ে যায় চিন্তা ভয় জমিনটা শেষ করতে একটা সেকেন্ড আল্লাহর কাছে সময় লাগে না এরে আল্লাহর বান্দারা আমার মাওলা তোমাকে দয়া করে মানুষ বানাইছে আবু বাকারের মতো বান্দা জান্নাতের সিরিয়ালের প্রথম ব্যক্তি যার ব্যাপারে আমি বয়ান করলে শেষ হবে না উম্ম আমার আবু বকরের দান করেছেন সারা মুমিনের আমল নামা এক যদি পাল্লা ভারী হয়ে যাবে সেই আবু বাকার কান্না করে বকরির একটা বাচ্চা দিলে কাঁদে আর এই বকরির বাচ্চা আমি যদি তোর মতো হয়ে যাইতাম কতই না ভালো ছিল কারণ তুই বড় হবি জবাই করে সবাই খাইয়া কব ওখানে যাইয়া যদি জবাব দিতে না পারি আমার কি উপায় হব আসরের ময়দানে দাঁড়ানো লাগবে গুলঙ্ক ওই সময় যদি মাওলার কাছে জবাব দিতে না পারি কি উপায় হব ও ঢাকার মুসলমান ও যুব আমরা যত কথা বলি চ্যালেঞ্জের পুঁজির নাম কোরআন কোরআন যার মধ্যে কোন ভুল নাই ওই সময়ও চ্যালেঞ্জ দিছিল কত চ্যালেঞ্জ গ্রহণ করণেওয়ালারা আগাইতে পারে নাই অনেক অপচেষ্টা করেছিল আল্লাহর কোরআন একটা ভুল বের করতে পারে নাই ও আল্লাহর বান্দারা আজ যদি তোমরা একটা ভুল কোরআন থেকে বের করে বন্ধ হয়ে যাবে আমরা আর বড় কথা বলতে পারব না কারণ আল্লাহর জান্নাতের বয়ান করি জাহান্নামের বয়ান করি ও আল্লাহর বান্দা ওই কোরআনের মধ্যে যদি একটা ভুল বের করে দিতে পারো ওয়াদাবদ্ধ আর জীবনে মাওলার কথা বলবো না কথা না রাস্তায় বিরুদ্ধে কথা বলবো কিন্তু দেড় হাজার বছর হয়ে গেল মহাপণ্ডিতেরা ভুল বের করার অপচেষ্টা করলো বলো বাবা একটা ভুল আজ পর্যন্ত কেউ বের করতে পেরেছে কেমৎ পর্যন্ত ভুল বের করতে গিয়া শেষ পর্যন্ত ব্যর্থ হইয়া কালিমা পরে মুসলমান মায়া গেল ও আল্লাহর বান্দারা আমাদের পুঁজি হলো কোরআন ওই কোরআনে জবান করে জবাব দাও সত্য না মিথ্যা কত সেন সত্য ওই কোরআনে জান্নাতের বয়ান আছে না নাই জাহান নামের বয়ান আছে না নাই কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে তাও আমার আল্লাহ বলেছেন জান্নাতটা কেমন আরামের ঘর

আল্লাহর কোরআন যদি তোমার অন্তর বলে সত্য দেই ভয়annotate দুই সত্য ও আল্লাহর বান্দারা অতি চিন্তা ভাবনা করে সামনে আগাও তুমি যদি नेक আমল করো শুকর আদায় করো জান্নাতের পথে আসো যদি গুনাহ করো তুমি আল্লাহর কাছে ইস্তেগফার করো তুমি জাহান্নামের পথে আসো কিন্তু কাউকে জাহান নামি গ্যারান্টি দেওয়া যাবে না জান্নাতি গ্যারান্টি দেওয়া যাবে না কারণ জান্নাতি অলার ভয় আছে না জানি মাস্তানিয়ার বাহাদুরি করিয়া আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যায় আর জাহান নামি বান্দার আশা আছে কখনো না জানি তো করে জান্নাতের গতি হয়ে যায় আতিনাফি দারে দুনিয়া না হাসান فی دار عقبر حسن یادی آسل مستغیثی نہ دینا لفت خارا بن علوم میں والدنا ہر گوری دے کو تو تیارو ہے نہ مانگے اس سے تو بیزارو ہے ও আমার কলিজার যুব বাহাদুরি করিও না রে বাবা অহংকারী করিও না শ্রেষ্ঠত্ব থেমে যাবে আর ওই রাস্তায় চলতে পারবা না আমি যে এতক্ষণ তোমাকে বয়ান শুনাইলাম কতটা চিন্তা করে কথা বলতেছি কত লাইনের মানুষ এখানে দাঁড়ানো কেউ আমার পুপি পছন্দ করে না কেউ দাড়ি পছন্দ করে না কেউ লাম্বা জামা পছন্দ করে না কেউ মুরিদি পছন্দ করে না কেউ তাবলিক পছন্দ করে না কত লাইনের মানুষ এখানে দাঁড়ানো কিন্তু সবার ব্যানার একটা তোমার আল্লাহ আমার আল্লাহ তোমার নবী আমার নবী তোমার কোরআন আমার কোরআন তোমার কাবা আমার কাবা তোমার নবী আমার নবী এক তোমার আমার ধর্ম এক কালে কাফনের সংখ্যা হবে সবার এক কয়টা কয়টা তিনটা কাফন হবে আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না তুমি গরিব টাকার অভাবে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না কালার হবে আলাদা না তাও এক কি সাদা কালার হবে কে ধনী কে গরিব কে বক্তা কে শ্রোতা সব একাকার হয়ে যাবে ও আল্লাহর বান্দারা লেখা থাকবে কাফুনে বড় হুজুরের লাশ হ্যাঁ ডাক্তার কে রোগী কে ধনী কে গরিব কে বক্তা কে শ্রোতা কে ইমাম কে মুক্তাদি সব একাতা হয়ে যাবে শালা কাফনের প্যাকেটে ওই দিন বাহাদুরি চলবে না কবরের সাইজ হবে এক কবরের আকার পরে প্রশ্ন হবে সবার বেলায় তিনটা তাও এক কয় প্রশ্ন তিনটা তাও কিন্তু এক আমাকে যেই প্রশ্ন আপনাদেরও সেই একই প্রশ্ন পীর সাহেবের প্রশ্ন মুড়িদের প্রশ্ন সব এক বেইমানের যেই প্রশ্ন মুমিনের একই প্রশ্ন তিনটা প্রশ্ন করা হবে কমন নাকি আনকমন কমন রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল আলামিনের পরিচয় দাও ও আল্লাহর বান্দারা তুমি যেই লাইনে থাকো তাবলিক করো না জানার দরকার নাই আর আমি যে এতক্ষণ বয়ান করলাম কষ্ট নিয়া কত বিনয়ের সাথে কথা বললাম কিন্তু একবারও বলি নাই আমার মতো সবাই পাঁচ পল্লি টুপি মাথায় দেয় না হয়

যতদিন বেঁচে থাকবা গোলামি করবা আমার আল্লাহ আকর্ষ মানবা মদিনাওয়ালা আর কেমনে বুঝাইলে মানবা বলতো বাবা কেমন নবী চিন না সেই নবী যেই নবীর তেষট্টি বছরে একটা মিথ্যা কথা ভুলেও বলেন নাই একজন নেতার নাম কত যে মিশা কয় না হ্যাঁ এগো মিথ্যা সারা ঘুম ভাঙ্গে না ঠিক নেই মিথ্যা কত কথা ছলে বলে কলে কৌশলে কত রকমের মিথ্যা কথা বলতে থাকি রে বাবা একটু ভালো করে চিন্তা করে না আল্লাহ এক নবী এক কোরআন এক এক ও আল্লাহর গোলামি করো স্কুলে পড়ো কলেজে পড়ো কোনো বাধা নাই বেলার নামাজ পড়ো মা বাবার দোয়া নিয়ে চলো আলেমদের দোয়া নিয়ে সামনে আগাও ডাক্তার হও আলহামদুলিল্লাহ ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ একজন প্রফেসর হওয়া আলহামদুলিল্লাহ তবে আদর্শ দিয়া দাঁড়াইয়া যাইও চরিত্র ঠিক রাখিয়া চলিও ও আল্লাহর বান্দারা একটু তাকাইয়া দেখো তোমার আমার মতো কত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে মাথায় টুপি লম্বা দাড়ি পেছন দিকে তাকাইলে মনে হয় যেন বাইতুল মুকাররামের বড় খতিব ও ভাই আপনি কি করেন আমি ঢাকা কলেজের ছাত্র তুমি পারো না কেন তোমার উপরে কার অভিশাপ লাগছে বলো তো বাবা মোনাজাত তো সবাই দেয় তোমারও মোনাজাত আছে পানি নেই কেন চোখে তোমার কান্না আসে না কেন এটা তো কান্নার প্যান্ডেল তুমি হাসবা কেন গুনার কারণে আবার মাওলায় বুঝি বেজা মা বাবার অভিশাপ তোমার কপালে এখনো সময় আছে করে তো নিজের যতই বড় মনে করো আসলে মাওলায় বড় না বানাইলে হতে আর মাওলায় যদি বড় বানায় লাগবে না যেই বান্দা নিজেরে ছোট বানাইয়া মাওলার কাছে কান্না করবে চরিত্র ভালো লাগবে আমার মাওলায় করে বড় জায়গায় বসাইয়া যোগ্যতা দিয়া দিবে

ঢাকা শহরের মায়ের আওয়াজ শুনে হ্যাঁ আম্মা জানেরা তো সব বিয়েই বিয়েই আল্লাহই বিয়েই বানাইছে আর এরাও ক্ষমতা টমতায় বইয়া আরো বিয়েই গেছে ঠিক নেই এর আম্মা জান পর্যন্ত আল্লাহ আপনাদের এই সম্মান দিয়েছে বাড়াইতে না সব দরজা বন্ধ যত পাওয়াটা দরকার সম্মানের সব আমার আল্লাহ দিয়েছে কেমতের ময়দানও এগো পাওয়ার থাকবে খুব ভাই জান্নাতের একটা দরওয়াজার দারোয়ানরা ডাকবে চারজন নারীর জন্য গেট খোলা কোনো প্রশ্ন নাই সূর্যের গরম নাই চারজন নারীকে জান্নাতের আট দরওয়াজার দারোয়ানরা ডাকবে না সে যেই দরজা দিয়া মনে চায় ঢুকে পড়ে কোনো হিসাব নাই কয়জন নারী এর মধ্যে তাসনিমা নাসরিন একজন হ্যাঁ এরে পর্দার আলী রাম্মাজান ভালো করে বুঝে আল্লাহ সন্তান দিছেন একটা সন্তান আদর্শ মানুষ বানায়

আপনারা ইসমাই নবীর মা হাজারা আলাইহ সালামের মতনারী ঈশা নবীর মা মারিয়াম আলাই হাসালাম কত বড় দামি নারী এরে আল্লাহ জানেরা আপনারা সন্তানগুলোকে আদর্শ আদর্শওয়ালা বানাবেন সন্তানের ব্যবহারে যেন কোনো আলেম কখনো কষ্ট না পায় আপনার সন্তানের আচরণে যেন মা বাপ কষ্ট না পায় আপনার সন্তানের আচরণে যেন মুরুব্বীরা কষ্ট না পায় আপনার সন্তানের আদর্শ দিয়া যেন অন্ধকার আলোকিত হয়ে যায় পাঁচ বেলার নামাজ করবে স্কুল কলেজে পড়বে শিক্ষকের সাথে ভালো আচরণ করবে কারো সাথে সময় নষ্ট করবে না মোবাইল মোবাইলের দ্বারা গুণা করবে না আপনারাও তৈরি হয়ে যাবেন আল্লাহর কাছে দোয়া করবেন নামাজ পাঁচ বেলার পড়বেন এরে আম্মা যান আপনার মতো কত নারী এখন আছে নামাজ করে স্বামী মাল হেফাজত করে সন্তানগুলোকে আদর্শ আলা বানানোর চেষ্টা করে আপনি মা কেন পারবেন না বলেন আল্লাহর কাছে তওবা বা করে নেন ও আমার যুবতী বোনেরা আপনার মতো কত বোন স্কুল কলেজে পরে পর্দা করে নামাজ করে মোবাইল অযথা সময় নষ্ট করে না সতীত্ব নষ্ট করে না আপনারা কেন পারবেন না ও বুড়া বাবাজিরা আপনাদের মতো কত বুড়ারা লাঠি গিয়া মুসলি গিয়া নামাজ করে নামাজ সারে না আপনারা কেন পারবেন না ও যুবক তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় এক বেলার নামাজও সারে না তুমি কেন পারবা না তোমার মতো যুব কৃষি কাজ করে শ্রমিকের কাজ করে নামাজ ভাব দেয় তুমি কেন পারো না রে বাবা আমার মাওলার কথা মিথ্যা মনে করবা না আমার আল্লাহর কোরআনটারে মিথ্যা মনে করবা না আজকে আমিও তো তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায় দাড়ি কেটে রাস্তায় চললে কে বাধা দিত কিন্তু শীতের ভিতরে ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইয়া নামাজ পড়তে কত কষ্ট ও বাবা টুপির কারণে মাথা কত গরম এরপরেও নামাজ হারিনা টুপি ফলাই না কত মানুষ দাড়িওয়ালা বলিয়া গালি দেয় টুপিওয়ালা বলি মধ্যে পাগড়ির কারণে গালি দেয় পৌনি মাদ্রাসায় পড়ছি গালি দেয় এর বড় টুপি ভালাই না মানুষের সাথে খারাপ আচরণ করি কারণ একটাই আল্লাহর কোরআন করে দেখলাম গুণাগার হইয়া যদি কবরে যায় ওই অন্ধকার কবরে গুণাগারের জন্য বড় আজ ওই কবরে জাহান নামের আগুন আজকে বাসায় গিয়া মশারী ছাড়া ঘুমাইতে পারিনা মশার যন্ত্রনা ওই কবরে গুনা নিয়ে গেলে কই পাবি মশারীর যুগ ঠানের বাতাস চালায় ঘুমাও গরু গুনা নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুনের গর সহ্য করতে পারবা না রে বাবা পায়ে হাত রেখে বলি এখনো সময় আছে তবা করো মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো কাউকে ডাকার দরকার নাই মনে মনে আল্লাহকে বলো দয়ার মালিক এই আমার মায় কেউ নাই থেকে তওবা করলাম জীবনে কত নামাজ সারলাম কত গুণা করলাম হাত দ্বারা কত গুনা চোখের দ্বারা জবানের দ্বারা গুণা আজকে থেকে তওবা করলাম মরিয়া গেলে যাবো হায়াতের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ রিজিকের মালিক আল্লাহ নামাজ সারবো না বেপর দায় চলবো না মা বাবারে কষ্ট দিব না নবীর তরিকায় চলবো ওলামায় কেরামের পরামর্শ নিয়ে চলবো দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে সব করবো না মুনাফেকি যদি অন্তরে না থাকে খাঁটি তওবা নিয়ত থাকে দুটো হাত আমার মাওলাকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربيا صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار নাম আল্লাহুম্মা ইন্নানা'উযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়াসাইয়িহ আসফাম ও মালিক গো ভিরা কুদরতের নজর দিয়া তাকায় দেখে কত লাবাই کرام কত মুরব্বি কত হাজী কত ব্যবসায়ী কত চাকুরীজীবীরা আমার কলিজার কত যুব কত ছাত্র ভাই পর্দার আড়ালে কত মা কত বোনেরা হাত তুলেছে আমরা সবাই গুনা করে ফেলেছি রে অন্য গুনার কারণে হাত না